Hello everyone, good morning, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদের আমার চ্যানেল Happy with mampi-তে অনেক welcome, অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই একদম পুরো চলে এলাম রান্নাঘরে। তো এখন যেটা করব সেটা হচ্ছে সবার জন্য ব্রাশ রেডি করব। আর তার আগে বলে দিই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন দিনটা স্টার্ট করলাম আপনাদের সাথে, সারা দিন রইলাম আপনাদের সাথে আড্ডায়। তো এখন সবার জন্য ব্রাশের মাজন রেডি করছি এখানে। আসলে কি বলুন তো, এই জায়গাটা একটুখানি কেমন একটা, আর বাবান খুব একটা ভালোভাবে হাত পায় না বা দেখতে পায় না উঁচু হয়ে, তো সেই জন্যই এখানে সবার মাজনগুলো একেবারে ওই জন্য আমি লাগিয়ে দিচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমার যেটা মেন অভ্যাস সেটা তো জানেনই, গরম জল খাওয়ার অভ্যাস। তো ঘুম থেকে উঠে এখন ওই ব্রাশ করার আগে আমি গরম জলটা খাবো। সবসময়ের জন্যই এই যে উষ্ণ গরম জলটা বাসি মুখে খেতে হয় ব্রাশ করার আগে, তাহলে কি বলুন তো, সারাদিনের যা গ্যাস অম্বল হওয়ার থাকে সেগুলো থেকে কিন্তু কিছুটা হলেও নিরাময় পাওয়া যায়। তো সেই জন্যই আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠেই শীত গ্রীষ্ম বর্ষা আগে গরম জল একটুখানি খেয়ে নিই। তো এখন এই জন্য একটুখানি গরম জল মিশিয়ে খেয়ে নিলাম, আর তারপর যাব ব্রাশ করতে। তো সাথে থাকুন, আজকে সারা দিনটা কিভাবে কাটাচ্ছি দেখতে থাকুন। সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হওয়ার সাথে সাথে কিন্তু ঘরকেও কিন্তু গুছিয়ে নিতে হয়। তো এখানে সব পাপোশগুলো আগে বের করে বাইরে সব ঝেড়ে রোদ্দুরে একটু দিয়ে রাখি। আসলে সারাদিন সবাই জল পায়, ময়লা পায়, আসা যাওয়া করে, তাদের পাপোশগুলো একটুখানি স্যাঁতস্যাঁতে হতে থাকে। তো ওই জন্য সকালবেলাটা একটুখানি রোদ্দুরে যদি দেওয়া যেতে পারে, যদিও আজকে রোদ্দুর সেরকমভাবে ওঠেনি, সকালবেলা দেখতেই পাচ্ছেন বাইরের পরিবেশটা কীরকম, একদম মেঘলা পরিবেশ। তো ওই মেঘলা পরিবেশ থাকলেও বেশ ভালোই লাগছে কিন্তু বাইরেটা আজকে হাওয়া দিচ্ছে হালকা হালকা, এরকম ওয়েদার কিন্তু বেশ ভালোই লাগে। কদিন যা গরম পড়েছিল তাতে করে একদম শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে।
আর এখানে আমি আমাদের এই বিড়ালটার সাথে কথা বলছি, বিড়ালটা কিভাবে যাচ্ছে আসছে, আর আমি এখানে ব্রাশ করছি, ও আমাকে দেখছে। আসলে বিড়ালটা অপেক্ষা করছে মতিকে নিয়ে, ওর একটুখানি খুব এ করতে থাকে যে মতিকে দেখলেই ও একদম লাফা ঝাপা করতে থাকে। তো যাই হোক, চলুন ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসি। আর সকালবেলা ফ্রেশ হওয়ার পরে যেটা কাজ সেটা হচ্ছে ঠাকুরের শয়ানতলা, মানে সকালে ঠাকুরের সিংহাসন পরিষ্কার করে একেবারে ঠাকুরের বাসনগুলো সব বের করে নেব। তো বাসি জামাকাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে এই কাজগুলো করতে হয়। যদিও রাতের বেলা যদি করে রাখতে পারি ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার, তাহলে সকালবেলা কাজটা একটুখানি হালকা থাকে। ঠাকুরের বাসন টাসনগুলো রাতে মেজে রাখার চেষ্টা করি। আপনারা তো নিশ্চয়ই এতদিনে জেনেই গেছেন আমি বেশিরভাগ কাজই রাতের বেলা করার চেষ্টা করি। তো এখন ইদানিং একটু সময় পাচ্ছি না, আপনাদের সঙ্গে খুব শিগগিরই একটা ভালো খবর শেয়ার করতে চলেছি। যদি জিনিসটা সাকসেস হয় তখন আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো যাই হোক, আপনাদের সাথে তো সবই শেয়ার করি। আর ডেলি ব্লগ মানেই হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত আমি কী করছি সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরা, তাই না বলুন? সেটা ঘরের কাজ হোক আর বাইরে যাওয়া হোক, ঘোরা হোক, বেড়ানো হোক, সব কিছু। তো যাই হোক, সেই জন্যই আমি এখন আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু যখন জিনিসটা সাকসেস পাবো তখন আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো ওদিকে ঠাকুরের বাসনটা মেজে চলে এলাম এখানে বিছানাটা ক্লিন করতে। আর সকালবেলা জানালা খুলে একটা সবুজ পরিবেশ দেখতে পাই, তো ওটা দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। প্রত্যেক দিনই এটা আমার কিন্তু একটা রুটিনের মধ্যে, জানালা খুলেই কিন্তু আগে আমি একটুখানি জানালা দিয়ে বাইরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকি, তারপর আবার যা কাজ বাজ করার করি। আগামী দিনে ইচ্ছা আছে জানলার প্রত্যেকটা ব্যালকনিতে, মানে জানালার এই গ্রিলগুলোতে একটু ঝুলিয়ে ঝুলিয়ে কিছু গাছপালা লাগানো, তাতে করে কী বলুন তো, জানালা খুললেই যেন একটা সুন্দর পরিবেশ দেখতে পারি আমি। আর এই যে দেখুন সকালবেলা এই একটা পরিবেশ দেখুন, সকালবেলা এদের দুজনের রঙ্গ হচ্ছে। হ্যাঁ, বললাম না যে এই বিড়ালটা আমার মতিকে দেখে এরকম করতে থাকে, দেখুন কি করছে, শুধু দেখুন মতিকে দেখে। আর এখানে এতগুলো ফুল তোলা হয়েছে আজকে, গাছে প্রচুর ফুল ফুটেছে, সব রকম ফুল ফুটেছে, সেই দিয়েই আজকে পুজো দেওয়া হবে। তো অনেকটা সময় তো কাটানো হলো বাইরের পরিবেশে, বাইরে অনেকক্ষণ সময় কাটালাম। আর এইবারে যেটা কাজ সেটা হচ্ছে রান্নাবান্না। সারাদিনে আমাদের গৃহিণীদের সব কাজের মাঝখানে কিন্তু সব কাজকে ফাঁকি দেওয়া গেলেও রান্নাকে কিন্তু ফাঁকি দেওয়া যায় না, কারণ পেটটাই তো আসল, পেটের জন্যই তো আমরা সবাই বেঁচে আছি, তাই না বলুন? আজ রান্নাবান্নায় হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আর তার সাথে হবে আমাদের রূপচাঁদ মাছ। এই যে মাছটা দেখেছেন কতটা তৈলাক্ত মাছ, মাছটা খেতে দুর্দান্ত লাগে। মাছটা যত বড় সাইজ হয় তত কিন্তু খেতে ভালো লাগে। তো আজকে এই মাছটা একদম কষিয়ে রসিয়ে রান্না করব, খাসির মাংস ফেল হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন।
তো চা খেয়ে চলে এসেছি এখানে রান্নার দিকে। আর এই যে মাছটা ভাজা করছি এখানে, পুরো দুর্দান্ত লাগে খেতে। যারা খাননি, আমিও তো কোনোদিন খেতাম না, কিন্তু এখন তো সবাইকে দেখি খায়, আমিও রান্না করেছিলাম একদিন, তাতে করে আমার খুবই ভালো লেগেছে এই মাছটা খেতে। এটা যদি একটু পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে যেরকমভাবে আমরা মাংস রান্না করি সেরকমভাবে যদি একটু রান্না করতে পারেন আর নামানোর সময় সামান্য গরম মশলা দিয়ে দিতে পারেন, আমি কথা দিতে পারি যে মাছটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার বাবানও খেতে চায় না, কিন্তু ওকে যদি না বলে খাওয়াই ও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেয়। আর আজকে ডাল রান্না করেছি, যদি বাবান না খায় সেই জন্য। আর এখন তো রোজ সকালে একটা রুটিনই হয়ে গেছে আমার, যে সকালে টিফিন বানানো, তাতে রুটি হোক, পরোটা হোক, লুচি হোক, যাই হোক, কিছু না কিছু আমাকে বানাতেই হয়, কারণ সবাই টিফিন নিয়ে যাবে। তো ওই জন্য এখানে প্রায় 8-9টা মতন রুটি করে নিয়েছি সবার গুনে গুনে একেবারে টিফিনের জন্য। তো সবাই টিফিন নিয়ে যাব অফিসে, তো সেই হিসাব করেই এখানে রুটি করা হয়েছে। এবারে মাছের ঝোল দিয়ে একটুখানি নিয়ে যাওয়া হবে। প্রভুকে মাছের ঝোলের আলু ঝোল দিয়ে দিয়ে দেবো, আর বাবানকে ভাবছি একটুখানি যে আলু ভেজে দেবো, কারণ বাবান আবার এইসব দিয়ে নিয়ে যেতে চায় না। আর মাছের ঝোলের কালারটা দেখে আমাকে বলুন, কেউ বলবে এটা মাংসের থেকে কিছু কম যায়? কিন্তু নামটা শুনলে সবাই বলে যে এই মাছ, কিন্তু যে খায় বা যারা খায় তারা কিন্তু জানে এই মাছটা খেতে কতটা মানে ভালো খেতে। তো যাই হোক, আমি কিন্তু এই মাছটা রান্না শিখেছি পপি কিচেন থেকে। যে পপি কিচেনের ব্লগ আসে বা পপি কিচেনের রান্নার চ্যানেল, সেখান থেকেই কিন্তু আমি এই মাছটা রান্না করা শিখেছি বা খাওয়া দেখে দেখেই শিখেছি। তো পেটের খাবার তো বানানো হয়ে গেল, রান্না বান্না কমপ্লিট করেছি, আর তারপর বাসন তো বেরোবেই, এটা তো স্বাভাবিক কথা। তো সেই সব বাসন কোসন মেজে একেবারে চলে এলাম গ্যাস পরিষ্কার করতে। এখন ঘড়ির কাঁটায় ওই বাজে ধরুন 10টার দিকে। তো এখন আমি গ্যাসটা পরিষ্কার করে এই সেলফ টেলফগুলো পুরো পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেক দিন যদি এই জায়গাগুলো পরিষ্কার না করা হয়, বলি তো আমি যে তেল ছিটে হয়ে যায়, সেই জন্য চেষ্টা করি যে রান্নাঘরটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা। কারণ আমরা গৃহিণীরা 24 ঘন্টার মধ্যে কিন্তু 12 ঘন্টাই রান্নাঘরেই কাটিয়ে দিই, তাই না? ঠিক বলছি তো আমি? ঠিক যদি না বলে থাকি আমার ভুলটা কিন্তু অবশ্যই ধরিয়ে দেবেন। আর বাবান যেহেতু ঘরে পড়ছে, মতি একদম ঘরে থাকতে চাইছে না, চিৎকার করছে। তো ওকে ওই জন্য বাইরে নিয়ে এসে মানে রান্নাঘরে আমার চোখের সামনে নিয়ে এসে রেখেছি। ওর চোখের থেকে যদি আমি একটু দূরে যাই ও চিৎকার করে ফাটিয়ে দেয়, জানেন তো। কথা হয়তো সেরমভাবে বলে না, অন্যান্য যেরকম টিয়া পাখিরা কথা বলে ও কিন্তু ওরমভাবে কথা বলে না। হ্যাঁ, শুধুমাত্র মা ছাড়া আর কোনো কথাই ও বলতে পারে না, কিন্তু ওকে ওর সব কিছু ও বুঝিয়ে দেয় ঠিক করে। তো বাবান পড়তে পড়তে বলছে, মা মতি কিন্তু খুব চিৎকার করছে, তোমাকে দেখতে পাচ্ছে না বলে। তো আমি সেই জন্যই ওকে আবার বাইরে বের করে নিয়ে এসেছি। নিয়ে এসে ওকে রান্নাঘরে রেখেই কিন্তু আমি আমার সব কাজবাজগুলো করেছি।
আর ওর সাথে খেলতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, ঘরে যে কোনো একটা জীবজন্তু থাকা কিন্তু খুবই দরকার, মানুষের সময়টা কিন্তু খুব ভালোভাবে কেটে যায়। তো কুকুর তো আমি নিতে পারি না, কারণ আমার প্রভু পছন্দ করে না কুকুর। আর একটা ঘর যেহেতু, তাতে করে আমি কুকুরটা অন্তত ঘরে রাখতে পারি না। কিন্তু ভালোবাসি, আমার ছেলে তো প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। জীবনে যদি নিজের কোনো দিন বাড়িঘর করতে পারি, তাহলে ইচ্ছা আছে একটা কুকুর পোষার, কারণ খুবই ভালোবাসি যেহেতু সেই জন্য। তো যাই হোক, এখন ওই যে টিফিন বাড়বো বললাম, তো এটা প্রভুর টিফিন বেড়ে নিয়েছি। আর আজ রান্নাবান্নায় কী ছিল, উচ্ছে কুমড়ো ভাজা, কালকের একটু চাল কুমড়োর ঘন্ট ছিল, মাছের ঝাল, আর তার সাথে রয়েছে ডাল। তো ডালটাও কিন্তু বেশ ভালোই হয়েছে, ডাল দিয়ে মেখেও কিন্তু বাবান ভাতটা কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবে। চলুন বিকালে আসছি। সারাদিনের সব কাজ বাজের পরেও কিন্তু রাতের দিকে একটা কাজ থেকেই যাবে, সেটা রুটি করা। নিশ্চয়ই জানেন রাতে যারা রুটি খায়, রুটি খাওয়ার অভ্যাস, তো সেই হিসাবেই এখন আমাকে রুটি করতে হবে। আর এখানে একটুখানি বেশি করেই করব, সকালে সবাই আমরা টিফিনও খেতে পারি যেভাবে সেভাবেই করবো। যদিও এটা ময়দা নিয়েছে আজকে, তো আটা একটু মাখা রয়েছে, সেইটা দিয়ে রুটি করব, আর এটা দিয়ে পরোটা করব।
মধু চলে আসে রাতে, কি জানাবে রাতে?
তো এটা আমি রাতের জন্য মানে সকালের জন্য রেডি করে রাখছি, সকালে রান্নাবান্না করবো, কারণ আগামীকাল হচ্ছে নীল ষষ্ঠী।
জানাবে, ও যদি রাতে চলে আসে তাহলে ফোন করে জানিয়ে দেবে যে আমি চলে এসেছি।
তো যেহেতু নীল ষষ্ঠী, তাতে করে আমি ভাত
যদি না আসে তাহলে ফোন করবে না, তাই বলেছে।
আমি ওর ডিটেলসে আর যাইনি আমি।
খাবো না সারাদিন। তো সেই হিসাবে অন্যান্য সময় তো সকাল থেকে রাত অবধি উপোস করে থাকি, তো এবারে আর সেটা করতে পারবো না, কারণ বললাম আমি একটা কাজে ব্যস্ত আছি।
আর ঠিক বলছি বিশাল মোবাইল ফোনটা ফোন করেছিলাম, কিন্তু ফোন ঢুকছে না। আগের নাম্বার ফোন করছি, এখন রিচার্জ করে দিয়েছি, ঢুকছে না।
তো যাই হোক, তো এবারে ওই জন্য একটুখানি পরোটা বানিয়ে নিয়ে যাওয়া হবে। তো সেই জন্য রাতের বেলা ময়দাটা মাখিয়ে রাখলে
আজকে মনে হবে
কত দিন।
সকালে কাজটা কিন্তু অনেকটাই সুবিধার হয়ে যাবে। তো ওই জন্যই এখানে ময়দাটা নিয়ে নিলাম মাখবো বলে।
আজকে মনে হবে না।
আর রাতের ডিনারে কী ছিল সেটা দেখাই আপনাদেরকে। আজকে রাতের ডিনারে ছিল, প্রভুর দোকান থেকেই রুটি নিয়ে এসছে, বললো আর রুটি করতে তোমায় হবে না।
আরে ভাত দিয়ে খাবো।
আর এটা হচ্ছে চিলি চিকেন।
রুটিটা কি করতে আনলাম আমার বরটা কিনে, হ্যাঁ কত সুন্দর দেখ খেতে, রুটি দিয়ে বেশি ভালো লাগে।
চিলি চিকেনটা কি দারুণ হয়েছে না বলুন? তো এটা হচ্ছে চিলি চিকেন, এটা প্রভুর অফিসে রান্না হয়েছিল, তো সেখান থেকেই প্রভু নিয়ে এসেছে। আর চিলি চিকেনটা কিন্তু দারুণ হয়েছিল।
ভালো হয়েছে, খুব ভালো ভাই।
আর আমাদের একটুখানি কালকে ডিমের তরকারি ছিল। এই সব মিলিয়ে মিশিয়ে রাতের ডিনারটা আমাদের হয়ে গেল আজকে। চিলি চিকেন, রুটি, ভাত, ডিমের তরকারি সব দিয়েই আজকে রাতের ডিনারটা সবাই মিলে সেরে নিলাম। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। Tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।